বিসমিল্লাহ রহমান রাহিম।
এখান থেকে কি পার্বতীপুরে ডাইরেক্ট ট্রেন আছে?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু।
হ্যাঁ, এই ট্রেনটা যে ট্রেনটা আসছে সেই ট্রেনটা ফেরত
আমি এই মুহূর্তে অবস্থান করছি
পার্বতীপুর যাবে এখান থেকে?
পার্বতীপুর যাবে, কাউনিয়া।
পার
রংপুর জেলার লালমনিরহাটে
এই কাউনিয়া হয় পার্বতীপুর না?
না, কাউনিয়া ইয়ে সান্তাহার।
আলী স্টোরে।
না না, কাউনিয়া হয়
তো দর্শক, আজকে আলী স্টোর থেকে আমরা
পার্বতীপুর যাবে তো।
কোনটা? এই
এইটা সিরিয়াস।
একবারে নর্মাল মরিচটি কেনা বেচা করতেছি।
আপনারা এই দিক দিয়ে একটা রংপুর হয়ে পার্বতীপুর হয়ে যাবে।
তো এই মরিচটি মাত্র আশি টাকা থেকে একশো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
এই তাহলে চলো ওই গাড়িতে।
এটা আসলে একবারে নষ্ট হয়ে গেছে।
এটা
রংপুর যাবেন?
আর পাশাপাশি যারা ভালো মরিচ নিতে চান বা বিক্রি
এটা পার্বতীপুর কখন ঢুকবে, কয়টার সময়?
এই গাড়ি যাবে বুড়িবাড়ি, বুড়িবাড়ি থেকে ব্যাক হবে পাঁচটার সময় আসবে, সাতটা সাড়ে
করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার
এটা কি করতোয়া
পাঁচটা।
মোহাম্মদ মামুন ইসলাম,
গেল না?
তারপরে
হ্যাঁ হ্যাঁ, করতোয়াতে যাবে, এইটাই আবার ব্যাক করবে।
রোজালি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। আমরা দুই টাকা কমিশনে মাল ইনশাল্লাহ কেনা বেচা করে দিই।
হয়ে যায় সন্ধ্যা,
চাইলে আমাদের সাথে আপনারা ইনশাল্লাহ
সন্ধ্যা।
আমি জানি না, আমি
ওই
যোগাযোগ করতে পারবেন।
বলবো
দিন তো আমি ওই দিন গেলাম না, আপনাদের আগে গেলাম না, আমি আদিতমারি থেকে গেলাম হলো ভাই।
তো দর্শক, আমাদের ঠিকানা মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রোজালি বাজার, পঞ্চগড় সদর,
বগুড়া। একটা যায়
তাই
পঞ্চগড়।
বগুড়া, আর আর একটা যায়, আপনি
না?
এখানে বিভিন্ন রকম জিরা কোয়ালিটি, সেকা কোয়ালিটি, মোটা বিভিন্ন জাতের
যদি বগুড়া যায় তাহলে ওকে ও আপনাকে দেয় ইয়াতে
এটা
মরিচ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কাউনিয়ায়,
তো দর্শক,
এটা স্টেশনের নাম কি আপনাদের?
আলিপুর।
আবার অন্য এক কলের দেখা হবে।
এটা আলিপুর।
সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো
ফুলভান্ডার, ফুলভান্ডার,
কাউনিয়াতে আপনাকে
থাকবেন।
ফুলভান্ডার।
ওখানে একটা ট্রেন দাঁড়িয়ে থাকে পার্বতীপুরগামী ট্রেন, ওটা তুলে দিবেন এখানকার যাত্রী কেউ আয় বসে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।
তুষ ভান্ডার তো পার্বতীপুর।
এটা ঠিক আছে, এটা হইতে পারে। কাউনিয়া থেকে এদিকে যে পার্বতীপুর দিয়ে যেটা যাবে।